Bhaboghure Biplob YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি দর্শনীয় স্থান দেখার জন্য। কোথায় যাচ্ছি আপনারা আপাতত রাস্তা দেখে হয়তো ধরেই ফেলেছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি এখন যাচ্ছি আউসগ্রাম দুই ব্লকের কালিকাপুর জমিদার বাড়ি। এই সেই এগারো মাইল থেকে রাস্তা ঢুকে গেল কালিকাপুরের দিকে। এই রাস্তাটি গিয়েছে সরাসরি মোড়বাঁধ। এগারো মাইল থেকে তিন কিলোমিটার যাওয়ার পরই পড়ছে কালিকাপুর গ্রাম। এই যে এখন নতুন তৈরি হচ্ছে এই রাস্তা, সেই রাস্তা দিয়েই আমি আমার সারথি নিয়ে এগিয়ে চলেছি। আর এই সুন্দর পেভার ব্লক দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। এই যে রাস্তা, তার দুপাশে মাঠ, একটু এগিয়েই গভীর জঙ্গলে আমরা প্রবেশ করব। এই জঙ্গলটি কিন্তু বেশ পুরনো, পুরনো পুরনো গাছে ভরা এই জঙ্গল। এই রাস্তার দুপাশে শাল গাছের জঙ্গল রাস্তাটিকে আরও সুন্দর করে তুলেছে। আমরা কথা বলতে বলতে এগিয়ে চলেছি কালিকাপুর জমিদার বাড়ির দিকে। আমরা এখন ঢুকে পড়েছি কালিকাপুর গ্রামের যাওয়ার রাস্তায়। পিচের রাস্তা, দুপাশে ঘন জঙ্গল। সেই জঙ্গল ভেদ করে আমরা চলেছি ঐতিহ্যবাহী কালিকাপুর গ্রামের দিকে।
কথা বলতে বলতে প্রবেশ করে ফেলেছি কালিকাপুর গ্রামে। এই যে রাস্তাটি যাচ্ছে সোজা গিয়ে দেখা যাবে সামনেই রয়েছে কালিকাপুর জমিদার বাড়ি।
স্থানীয়দের মতে এই কালিকাপুর জমিদার বাড়ির বয়স সাড়ে তিনশো থেকে চারশো বছর। তবে গবেষকদের মতে এটি তৈরি করা হয়েছিল আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। তৈরি হওয়ার নিয়ে বিতর্ক থাকলেও এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন তৎকালীন জমিদার পরমানন্দ রায়, যিনি কালিকাপুরের অদূরে অজয় নদের পার ঘেঁষা মৌখিয়াতে বসবাস করতেন। কিন্তু সেখানে বছর বছর বন্যার কারণে উঠে আসেন এই কালিকাপুর অঞ্চলে। এই পরমানন্দ রায় ছিলেন বর্ধমানের রাজার দেওয়ান। কালিকাপুরে এসে পরমানন্দ রায় তার সাত ছেলের জন্য সাতটি প্রাসাদ তৈরি করেন। তাই অনেকেই এই জমিদার বাড়িকে সাতমহলা বাড়ি বলেও পরিচয় দেন। তবে আমরা যেটিকে জমিদার বাড়ি মনে করি সেটি কিন্তু পরমানন্দ রায়ের দুর্গা মন্দির ও নাট মন্দির। সেই নাট মন্দিরের ধ্বংসাবশেষ ও দুর্গা মন্দিরটি আমরা দেখি, যেখানে প্রতি বছর এখনও ধুমধাম করে দুর্গাপুজো পালন করা হয়। এই যে দেখছেন, এই সেই দুর্গা মন্দির। এর অপূর্ব কারুকার্য মনমুগ্ধ করবেই। অনেকেই আসেন এই দুর্গাপুজো দেখতে, দূর দূরান্ত থেকে মানুষের ভিড় লেগে যায় দুর্গাপুজোর সময়। সেই দুর্গা মন্দিরের ছবি আমি তুলে ধরছি আপনাদের সামনে। কালিকাপুরের জমিদার বাড়ি কালিকাপুরের নাম যে অনেক উন্নত করেছে তা বলার অপেক্ষা রাখে না। এই জমিদার বাড়ি দেখতে দেশ বিদেশের বহু মানুষ, বহু গুণী ব্যক্তিত্ব কিন্তু বারে বারে এখানে এসেছেন এই
জমিদার বাড়ির কারুকার্য দেখতে, স্থাপত্য দেখতে, ভাস্কর্য দেখতে। তারা মনের আনন্দে এই জমিদার বাড়ি দেখে গিয়েছেন এবং আনন্দ উপভোগ করে সঙ্গে নিয়ে গিয়েছেন। আপনারা এখন দেখছেন এই নাট মন্দিরটি। এই নাট মন্দিরটি কিন্তু সম্পূর্ণ করা যায়নি বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। এটি সম্পূর্ণ করার আগেই জমিদারের মৃত্যু হয়, তার ফলে সেটি আর সম্পূর্ণ হয়নি। এই স্তম্ভগুলি দাঁড়িয়েছিল, সেই স্তম্ভই বর্তমানে রং করে সৌন্দর্যায়নের কাজ চলছে। পরমানন্দ রায় তার সাত ছেলের জন্য যে সাতটি প্রাসাদ নির্মাণ করেছিলেন, সেই প্রাসাদের ধ্বংসাবশেষগুলি কিন্তু এখনও রয়েছে। এই যে দেখছেন, এই এক একটি প্রাসাদ এই নাট মন্দির ও দুর্গা দালানের সংস্পর্শেই রয়েছে। সেগুলিতে এখন প্রায় কেউ থাকে না, দু একজন এখানে থাকলেও সেগুলি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই যে দেখুন, দেখতে প্রায় একই রকম। আর এই নাটশালার ও দুর্গা দালানের পাশেই রয়েছে সেই সাতমহলা বাড়িগুলি। এখান থেকে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। শীতকালে দুপুরে যদি এখানে আসেন, অবশ্যই আপনারা সেই সৌন্দর্য উপভোগ করবেন। তবে এই কালিকাপুর জমিদার বাড়ি বিখ্যাত কিন্তু আরও একটি কারণে। এখানে বহু সিনেমার শুটিং হয়েছে। হিন্দি, বাংলা সিনেমার পাশাপাশি বিভিন্ন সিরিয়ালের শুটিংও নিত্যদিন হয়। কয়েকদিন আগেই এখানে এসেছিলেন অরিজিৎ সিং তার একটি সিনেমার শুটিংয়ের জন্য। তাছাড়াও এখানে বহুরূপী, খণ্ডাহার, গয়নার বাক্স, গুপ্তধনের সন্ধানে মতো বিভিন্ন সিনেমা শুটিং হয়েছে। পাশাপাশি কয়েক বছর আগেই এখানে এসেছিলেন অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন তিন সিনেমার শুটিং করেছিলেন এই কালিকাপুর জমিদার বাড়িতে। তাছাড়া বিভিন্ন সময়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছেন, রঞ্জিত মল্লিক এসেছেন বা আরও অন্যান্য সিনেমা জগতের বিখ্যাত মানুষেরা কিন্তু এই কালিকাপুর জমিদার বাড়ি এসেছেন। এই কালিকাপুর জমিদার বাড়ির সুন্দর দৃশ্য আমরা বিভিন্ন সিনেমাতে দেখেছি। কালিকাপুর জমিদার বাড়ি ঢোকার আগেই বাঁদিকে এই জোড়া শিব মন্দির। এই জোড়া শিব মন্দির কিন্তু বেশ প্রাচীন। সেই এই শিব মন্দিরও তৈরি করেছিলেন পরমানন্দ রায়। পরমেশ্বর ও হংসেশ্বর দুই নামের এই শিব মন্দির দুটি বেশ বেশ বিখ্যাত। এই শিব মন্দিরেও কিন্তু বিভিন্ন সিনেমার শুটিং হয়েছে। আপনারা বহুরূপী সিনেমাতেই দেখতে পাবেন এই শিব মন্দির দুটিকে। এই শিব মন্দিরের ওপর টেরাকোটার কাজ মানুষের মন আকর্ষণ করে। বহু প্রাচীন সংস্কৃতি ও সমাজের চিত্র এই টেরাকোটা কাজের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
কালিকাপুর যেতে হলে আপনারা বোলপুর থেকেও আসতে পারেন অথবা পানাগড় বা দুর্গাপুর থেকেও আসতে পারেন। সেক্ষেত্রে বোলপুর থেকে এলে পানাগড়গামী রাস্তায় এগারো মাইল থেকে বাঁদিকে ঘুরে যাবেন, একটু এগিয়েই কালিকাপুর। আবার পানাগড় থেকে এলে এগারো মাইল থেকে ডান দিকে যে রাস্তাটি গুসকরা গিয়েছে সেই রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই পড়বে এই কালিকাপুর এলাকা। তাই আর দেরি কিসের, শীত তো পড়ে গিয়েছে। এই পুরনো ইতিহাস জানতে ও এই জমিদার বাড়ি দেখতে অবশ্যই একবার ঘুরে আসুন কালিকাপুর।